আমাকে নিয়ে সমালোচনায় মাতে ওমর নামের একটা ছেলে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এন্ড আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে থরসব বিলালকে নিয়ে নাসা ভাই একটা খোঁচা মেরে ভিডিও বানাইছে। অপরদিকে উমর অন ফায়ারের নতুন ভিডিও শুট হইতেছে। ভিডিওটার নাম হলো শয়তান ধরার গর্জন। এটা নিয়ে অনেক আলোচনা হইতেছে। এদিকে থরসব বিল্লাল উমরকে ছোট করে কথা বলতেছে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। প্রথমেই দেখে আসি নাসা ভাই থরসব বিল্লালকে যে খোঁচা মেরে ভিডিওটা বানাইছে সেই ভিডিওটা চলো দেখে আসি।
এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
নাসা ভাইয়ের এই ভিডিওটা নিয়ে সবাই সমালোচনা করতেছে, কারণ নাসা ভাই যে তাবিজের কথাটা বলছে ওই কথাটা হলো থরসব বিলালকে খোঁচা মেরে বলছে, কারণ থরসব বিল্লাল যে হৃদয় ভাঙার গর্জন যে বইগুলা লিখছে ওইটা নিয়েই খোঁচা মেরে বলছে আর কি।
আমাকে নিয়ে সমালোচনায় মাতে ওমর নামের একটা ছেলে।
এদিকে থরসব বিল্লাল বলতেছে তাকে নিয়ে নাকি সমালোচনায় মাতে উমর অন ফায়ার। এদিকে উমর অন ফায়ার বলতেছে আমি কাউকে নিয়ে রোস্ট করি না, যদি কারো মনে হয় আমি কাউকে নিয়ে রোস্ট করি তাহলে আমি রোস্টই করি।
রোস্টিং করি না, আমি আবার কইতেছি আমি রোস্টিং করি না, কিন্তু যে কইব আমি রোস্টিং করি, আমি রোস্টিংই করি।
উমর অন ফায়ারকে ডিরেক্ট ছোট করে কথা বলতেছে থরসব বিল্লাল। থরসব বিল্লাল বলতেছে আমার চ্যানেলে কোনো মনিটাইজেশন নাই, তবুও আমার চ্যানেলে 4 থেকে 5 লাখ টাকার মতো জমা আছে।
আমাকে নিয়ে সমালোচনায় মাতে ওমর নামের একটা ছেলে, প্রিয় একজন ইউটিউবার, বলে প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো, এই যে তোমার আব্বু দেখাইতেছে দেখো $4,203, 5,04,000 টাকা মনিটাইজেশন সারা ইনকাম করে আসো।
উমরকে নিয়ে এরকম ছোট করে কথা বলাটা কি থরসব বিল্লালের ঠিক হয়েছে? উমর তো কারো নাম নিয়ে রোস্ট করে নাই। থরসব বিল্লাল যে কথাটা বলছে তা কি ঠিক হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবা।
এর কানে নেওয়ার মতো সময় ওমরের নেই। এই।
হে গাইস, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি তোমাদের কাছে ভিডিওটি অনেক অনেক ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর এরকম নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।
ইনকাম শেষ, তাবিজ বেচবাম লইছি নতুন বেশ।